তাহলে আপনি এখানে লিখিত দেন, যদি ইনভেস্টিগেশনে কোনো হ্যাম্পার হয় পুরো দায়িত্ব আপনার। না, আপনি আপডেট চাইছেন কেন? ইনভেস্টিগেশন একমাত্র কোর্ট আর আমার পাওনা, অন্য কেউ পাবে না। তাহলে
আমাদের মাথা ঠিক নেই, আমাদের মানুষ আমরা।
ইনভেস্টিগেশন যদি আপনাদের টাইম টু টাইম আপডেট দিতে হয় দাদা, তাহলে আপনি এখানে লিখিত দেন। যদি ইনভেস্টিগেশনে কোনো হ্যাম্পার হয় পুরো দায়িত্ব আপনার। না, আপনি আপডেট চাইছেন কেন? ইনভেস্টিগেশন একমাত্র কোর্ট আর আমার পাওনা, অন্য কেউ পাবে না। তাহলে না, আপনি বলছেন ইনভেস্টিগেশনে কি হচ্ছে, আপনি জানতে চাইছেন কেন? তাহলে আপনার দাদা নাম্বার দেন, আমি আপনাকে ফোন করবো। আপনি
অবরোধ এইভাবে চলবে, অবরোধ চলবে না, কোনো রকম তোলা করুন না। আর 3 দিন হয়ে যাচ্ছে, কোনো রকমই করছে না। ওইভাবে চলে যাবো, ওইভাবে চলে যাবো, ওইভাবে।
তাহলে কি আমরা এখানে বসে থাকবো? তাহলে আমাদের খারাপ লাগবে। তাহলে আমরা থাকি।
লিখিত নিতে হবে, তারপর লিখিত, এটা লিখিত করে লিখিত নিতে হবে। লিখিত না হ্যাঁ, দাও, কালকে করুন, লিখিত করুন। এই, এই, সবে, আগে লিখিত করুন।
লিখিত লিখিত পরে বলবে, সব কথা বলিনি। গল্প টল্প কিছু বলিনি, বলে পরে।
একদম তোলা হবে না এখন।
এইভাবে থাকবে, এইভাবে থাকবে।
পুলিশের কাছ থেকে জানার দরকার আছে, তারপরে আবার অবরোধ চালু হবে। একদম ঠিক টাইম দিতে হবে, কত ঘন্টা কি কত দিনের মধ্যে করতে হবে। যদি সেটা না করে তাহলে আবার অবরোধ চালু হবে।
আসামিকে গ্রেপ্তার চাই আমরা, আসামিকে গ্রেপ্তার করা চাই। আমরা প্রশাসনের কাছে অনুরোধ যে আপনারা আসামিকে গ্রেপ্তার করুন।
আমার নাম বলছি দাদা, ঘটনাটা কি ঘটেছে বলুন তো?
কাজম আলী মন্ডল। আমার নাম কাজম আলী মন্ডল। আমার ছোট ভাই নাসির আলী, নাসিরকে বিকেল 5টার সময়, কালকে 5টার সময় ফোন করেছে। ফোন করার পরে বললো যে আমি এখন কি যাবো? তো বলছে না, এখন না, আমি বাড়িতে নেই, একটা কাজে চলে গেছি, আপনি 5টার সময় আসুন। 5টার সময় আমার থেকে দেখছি যে 6টার সময় যেতে বলেছে বাড়িতে, ওই তিনামতলায় বললো যে তিনামতলায়, এবং ডাক্তারখানার মোড়ের থেকে বললো যে আমার এক ব্যক্তি উঠবে, ও আপনি তো আমার বাড়ি চেনেন না, বেহালার নামের ভুলের জন্য, আয়েরও ডেকেছে নামের ভুলের জন্য।
কোথায় কে ডেকেছিল, কি কারণে?
তখন এইবার তাকে ডাক্তারখানা মোড়ের থেকে ওখান থেকে নিয়ে চলে গেছে। সেখান থেকে আমরা সিসি ক্যামেরা দেখেছি, ওখান থেকে কোথায় নিয়ে গেছে না নিয়ে গেছে দেখা যায়নি। তারপরের দিন আমরা দেখলাম যে লালকুঠির ওখানে মোটরসাইকেল বাইকটা পড়ে আছে নদীতে পড়ে আছে, সেটা উদ্ধার করা হলো। এখনো পর্যন্ত আমরা থানায় গিয়েছিলাম, থানায় যাওয়ার পরে কালকে ওনারা কেস নিয়েছে, তারপরে তো এখনো স্টেপ নেয়নি প্রশাসন, এখনো কোনো স্টেপ নেয়নি।
কি চাইছে?
এখন তার জন্য আমরা চাচ্ছি যে আসামিকে গ্রেপ্তার করা হোক, এবং এসআইসি নাম করে যখন নিয়ে গেছে নিশ্চয়ই কোনো সে এসআইসির মধ্যেই যুক্ত আছে।
আপনার নাম কি?
আমার নাম কাজেম আলী মন্ডল।
আসামিকে অবিলম্বে
বুঝলেন তো? ঠিক আছে।
এই মুহূর্তে আসামিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আসামিকে এই মুহূর্তে অবিলম্বে গ্রেফতার করতে হবে, এটাই আমরা চাই।
কোনো কাজ হবে না, কোনো কাজ।
আমাদের মাথা ঠিক নেই, আমাদের মানুষ আমরা
আর ওইদিকে আগুনের তাপে থাকতে পারছে না তো। আরে স্লোগান দিতে হবে, প্রশাসন ভাই জবাব চাই।
এসো, এদিকে এসো।
মাল পাইতে পয়সা দিয়ে চাকরি, তাহলে এবার আমাদের হাতে ছেড়ে দিই। বললাম তো 72 ঘন্টার মধ্যে মাল যদি নিষ্পত্তি না করতে পারি, তা যা বলবে তাই মেনে নেবো।